আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি মুবারক হোসেন আপনাদের সঙ্গে মিশর থেকে। আমরা আজকে কায়রো থেকে প্রায় নশো কিলোমিটার দূরে হুমাইসারা নামে একটা জায়গায় আবুল হাসান শাহজুলি আলাইহি রহমার বারগায় জিয়ারতের জন্য এসেছি, যেটা আপনারা আমার পিছনে দেখছেন দারুণ একটা দৃশ্য। এটা একটা মকবুল বারগা। আর ইমাম শাহজুলি আলাইহি রহমা বলেছিলেন, আল্লাহ আমার এমন জায়গায় মৃত্যুবরণ হয় যে জায়গায় কোনো গুনাহ হয় না। ঠিক আপনারা তেমনই দৃশ্যগুলো আমার পিছনে দেখতে পাচ্ছেন। এখানে দূর দূর পর্যন্ত কোনো মানুষ থাকে না, কোনো কিছু না, শুধু আবুল হাসান শাহজুলি আলাইহি রহমার বারগা রয়েছেন। মানুষ দূর দূর থেকে জিয়ারত করতে এখানে আসে এবং অনেক মকবুল বারগা, যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে দোয়া করে আল্লাহ তাবারক তাআলা তিনার সাদগায় কবুল করেন। আলহামদুলিল্লাহ।
الله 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 الله
الله الله الله الله الله الله
الله الله الله الله الله الله الله الله
الله الله الله الله الله.
الله.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যে বিষয়ের জন্য আমরা কায়রো থেকে নশো কিলোমিটার এখানে আসা, সেই বার্গার মধ্যে আবুল হাসান আর শাহজুলি আলাইহি রহমার বার্গার প্রবেশ করতে যাচ্ছি। আপনারা সবাই দরুদ পাক পাঠ করেন।
الله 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 الله
الله الله الله الله الله الله.
আলহামদুলিল্লাহ, এটা আবুল হাসান আর শাহজুলি আলাইহি রহমার মসজিদ। কি দারুণ একটা দৃশ্য।
الله الله
الله الله الله الله الله الله
الله الله الله الله الله.